আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারে আমাদের আউটলেটের ঈদ কালেকশনের টপ সেলিং একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানহা সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। মানহা সেট হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের একটি সেট, যেটা ইউজ করে খুব চমৎকারভাবে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটি আউটলুকও পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। আর এর আগের ভিডিও দেখে যারা অর্ডার করে প্রোডাক্ট পাননি তাদের জন্য বলছি, আপনারা কিন্তু অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এবার স্টকে রয়েছে অনেক প্রোডাক্ট, আপনারা জাস্ট অর্ডার করে ফেলবেন এই ভিডিও দেখে। দেখতে পাচ্ছেন এটা রেডি হিজাবটা আমার হাতে রয়েছে, খুবই লং। এটা ব্যাক প্যানেল থেকে ফ্রন্ট প্যানেলটা সামান্য একটু ছোট, এবং এখানে আমরা যেটা স্লিভসের পোর্শনে রেখেছি এটা হচ্ছে বাটারফ্লাই এবং লুপ। আর স্লিভসের পোর্শনটা আমরা কোনোই পর্যন্ত কাট করা রেখেছি। তুতনিতে এলাস্টিক থাকবে, লুপ থাকবে, যেটার মাধ্যমে আপনার ফেসটাকে সুন্দরভাবে বেঁধে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য ক্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে মানহা সেটের রেডি হিজাবের পোর্শনটা। আর এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা দিচ্ছি খুবই চমৎকার একটি শর্ট আভায়া। আভায়াটা কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল করা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেলটা যেমন একটি আউটলুক দিবে, ব্যাক প্যানেলটা একদম সেম আউটলুক আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা কাট করা। আমি দেখিয়ে দিচ্ছি স্লিভসের পোর্শনটা এখানে সুইং লেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওপেন করা থাকবে। এটা হচ্ছে এটা রেডি হিজাব বা হচ্ছে এটা হচ্ছে এটা শর্ট আভায়ার ডিটেলস আপডেট। আর এটার সাথে আমরা দিচ্ছি ইনার হিসাবে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি বড় ঘেরের গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল, খুবই বড় ঘেরের। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুজ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে খুবই স্মুথ, বাটারি স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এটার সাইজ আমরা বডি সাইজ রেখেছি 48 থেকে 50। আর এটা খুবই চমৎকার একটি স্লিভ থাকবে, স্লিভটা দুইটা স্ল্যাব বাটন করা থাকবে এবং রাফেলের একটি চমৎকার লেয়ার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট, চারটা সাইজে অ্যাভেলেবেল। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য 3 লেয়ারের একটি নেকআপ সেট দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 লেয়ারের নেকআপ। এখানে আপনারা ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এইখানে রাউন্ড শেপের নোজ নেকআপটাকে আপনারা বেঁধে লুফের মাধ্যমে এবং ব্যাক প্যানেল থেকে দুটি লেয়ারের একটি লেয়ারকে সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে মানহা সেটের দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের নেকআপ, সেম দুবাই চেরি ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড, খুবই চমৎকার একটি হচ্ছে শর্ট আভায়া, তার পাশাপাশি একটি চমৎকার রেডি হিজাব। এই চারটা পার্ট মিলে মানহা সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। নিজেই সরাসরি আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।